শুধুমাত্র একটাই ডিম দিয়ে গ্যাসেই বানিয়ে ফেললাম এরকম মাফিন কেক। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একদম কম উপকরণ লেগেছে আর খুব কম সময়ে ঝটপট এরকম মাফিনগুলো আমি বানিয়ে নিয়েছিলাম। তো তার জন্য লাগছে একটা ডিম আর লাগছে হাফ কাপ চিনি। আমি এরকম চিনিটা গুঁড়ো করে নিয়েছি, এতে সময়টা কম লাগবে। তোমরা চাইলে চিনিটা গুঁড়ো না করেও দিতে পারো, এক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তো খুব ভালো করে চিনি আর ডিম এখানে আমি মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ প্রায় আমি 2 থেকে 3 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি চিনি আর ডিম। তারপর 1/4 কাপ মতো আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তারপর আবারও খুব ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ তেলটা খুব সুন্দরভাবে মিশে গেছে। এইবার যাতে ডিমের গন্ধটা না লাগে সেই জন্য আমি এখানে দিয়েছি ভ্যানিলা এসেন্স 1 থেকে 2 ফোঁটা। তোমরা চাইলে এখানে এলাচের গুঁড়ো দিতে পারো। তারপর এটা মিশানো হয়ে গেলে দিয়ে দেবো এখানে হাফ কাপ ময়দা। আমি এখানে হাফ কাপ করে দুবার দিয়েছি। তারপর দিয়েছি এরকম কোকো পাউডার 2 চামচ। তোমাদের কাছে যদি কোকো পাউডারটা না থাকে তোমরা সেক্ষেত্রে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর এরকম একটা চামচের মধ্যে অর্ধেকটা নিয়েছি বেকিং পাউডার। তারপর এখানে লিকুইড দুধ দিচ্ছি। এরকম অল্প অল্প করে দুধ দেব আর এরকমভাবে মেশাতে থাকবো। একেবারে বেশি দুধ দেওয়া যাবে না, তো অল্প অল্প দুধ আমি দেব আর ব্যাটারের ঘনত্বটা একটু বুঝে নেব। তোমরা ভিডিওতে দেখো, সেই অনুযায়ী তোমরা ব্যাটারটা রেডি করে নেবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একেবারে দুধ দিইনি, অল্প অল্প করে দুধ দিচ্ছি আর এরকমভাবে আমি মেশাতে থাকছি। তো সুন্দর স্মুথ একটা ব্যাটার আমাকে তৈরি করে নিতে হবে। তো ব্যাটারের থিকনেসটা তোমরা একটু দেখে নাও, জাস্ট এরকম একটু থিকনেস হলেই রেডি হয়ে যাবে আমাদের মাফিনের জন্য ব্যাটার। তো এবারে আমি এখানে মোল্ড নিয়ে নিয়েছি। এখানে আমি সিলিকনের মোল্ড নিয়েছি, এটা তোমরা মিশোতে বা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমি এখানে সামান্য একটু তেল এই গায়ের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু কোনো স্টিলের বাটিতে বা যদি এরকম ছোট কোনো পাত্র থাকে সেটার মধ্যেও কিন্তু তোমরা এগুলো বসিয়ে নিতে পারবে বা মাফিনটা তৈরি করে নিতে পারবে। তো এরকম আমি চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন ইউনিক সুন্দর ও সহজ রেসিপি পাওয়ার জন্য। তো আমি সমস্তটা একটু এরকম ট্যাপ ট্যাপ করে নিয়েছি যাতে করে ভিতরে যে বাতাসটা সেটা বেরিয়ে যায়। আর 10 টাকার যে চকলেট বা ক্যাডবেরি যেটা হয় সেটা আমি এরকম গুঁড়ো করে উপর থেকে একটু ডেকোরেশনের বা জন্য বা সুন্দর লাগার জন্য আমি দিয়ে দিয়েছি। তারপর এরকম একটা স্টিলের পাত্রে আমি তুলে নিয়েছি। তারপর এরকম একটা আগে থেকে ফ্রাইং প্যান বসিয়ে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে আমি ঢাকনা দিয়ে 10 মিনিট গরম করে নিয়েছি। তারপর এরকম বাসনটা আমি বসিয়ে দিয়েছি স্ট্যান্ডের উপর। তারপর গ্যাসটা একদম লো আঁচ করে এরকম ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে আমি এটাকে সময় দিয়েছি হওয়ার জন্য। তো এটা আমি নির্ধারিত কোনো টাইম বলছি না, এটা তোমরা দেখলেই বুঝতে পারবে। ঠিক টাইম মতো এটা তোমরা গ্যাসটা বন্ধ করে দেবে। মানে তোমাদের এরকম এই টুথপিক একটা দিয়ে দেখে বুঝে নিতে হবে যে ভিতরটা কাঁচা আছে কিনা। বেশ কিছুক্ষণ যখন ফুলে উঠবে এরকম টুথপিক দিয়ে তোমরা দেখে নেবে যে টুথপিকটা ক্লিন আসছে কিনা, তাহলে বুঝবে তোমরা হয়ে যাবে বা হয়ে গেছে। তো এইভাবে তোমাদের বুঝে নিতে হবে, এটা আমি নির্ধারিত কোনো টাইম বলছি না। তো এবার এটা ঠান্ডা হয়ে গেলে এটা আমি মোল্ড আউট করে নেব। জাস্ট তোমাদেরকে একটু দেখাই কালারটা কতটা সুন্দর এসেছে। ছোট ছোট বাচ্চাদের জন্য কিন্তু এটা ভীষণই একটা মানে হেলদি খাবার। আর দেখো কতটা নরম তুলতুলে হয়েছে। আমি আমার বাচ্চাদের জন্য বানিয়েছিলাম, তারা তো ভীষণ খুশি হয়েছিল। তো তোমাদের বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চা থাকে অবশ্যই তোমরা এই রেসিপিটা ফলো করতে পারো। অনেকে বাচ্চারা আছে কেক খেতে ভীষণ পছন্দ করে বা এরকম মাফিন খেতে ভীষণ পছন্দ করে, তারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। তো আমি খুব সাবধানের সহিত একটু মোল্ড আউট করে নিচ্ছি। তো দেখো জাস্ট কতটা সুন্দর হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও। তো তোমাদের একটু দেখাই যে কতটা নরম হয়েছে, আর কালারটা যেমন হয়েছে দেখতেও তেমন হয়েছে। তোমরা দেখো, দেখে মনে হবে না যে এটা মানে বাড়িতে তৈরি করা জিনিস, দেখে মনে হবে যে মানে দোকান থেকে কিনে এনেছি আর কি। আর দেখো এতটা সুন্দর ফুলেছে যেরকম পাশ থেকে পুরো একদম মানে পড়ে গেছে। তো কতটা নরম হয়েছে তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছো। আর একটু তোমাদেরকে আমি কেটে দেখাই বা ছিঁড়ে দেখাই, দেখো কিন্তু কতটা সুন্দর ভিতরটা স্পঞ্জি হয়েছিল, আর খেতে কিন্তু সত্যি ভীষণই টেস্টি হয়েছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ।